আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গ্যাসের চুলায় চিতই পিঠার রেসিপি। আর এটা আমি খুবই সহজে তৈরি করেছি, অনেকে খোলা জালি পিঠাও বলে থাকেন। আর এটা আমি মাংসের সঙ্গে পরিবেশন করেছি। আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হলে আর এভাবে চিতই পিঠা করলে কিন্তু সবাই খেতে খুবই পছন্দ করে। আর সাধারণত গ্যাসের চুলায় চিতই পিঠাটা হয় না, সেক্ষেত্রে আমি আজকে গ্যাসের চুলায় চিতই পিঠা তৈরি করে দেখিয়ে দিব। এ পর্যায়ে আমি 2 কাপ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়োগুলোকে একটু মোটা করে আর কি ব্লেন্ড করা, আর শুকনো চালের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। দিয়ে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। আর এটা কিন্তু মথে নিতে হবে খুবই ভালোভাবে, যতক্ষণ পর্যন্ত আঠা আঠা না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। তারপরে একটা গোলা তৈরি করে নিতে হবে। আর কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। এভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে গ্যাসের চুলায় পারফেক্টলিভাবে কিন্তু চিতই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এ পর্যায়ে আমি একটা লোহার প্যান নিয়ে নিয়েছি। লোহার প্যানে আসলে চিতই পিঠাটা গ্যাসের চুলায় খুবই ভালো হয়, চেষ্টা করবেন লোহার প্যানে নিতে। এ পর্যায়ে এভাবে আমি দুই থেকে 2 চামচ দিয়ে তারপরে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। তারপরে ঢাকনাটা উঠিয়ে আরও কিছুক্ষণ রেখে দিব, ওপরে একটু ভেজা ভেজা ভাব থাকে সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তারপরে আমি উঠিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারতেছেন কতটা পারফেক্ট হয়েছে চিতই পিঠাটি। এ পর্যায়ে আমি আরেকটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেকে এই খোলা যা পিঠা বাদ দিয়ে অনেকে একদম মোটা চিতই পিঠা যেটা থাকে সেটা খেয়ে থাকেন, সেক্ষেত্রে আমি ওটাও তৈরি করে দেখিয়ে দিব। 2 চামচ নিয়ে একইভাবে আমি এরকমভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিলিয়ে দিলাম। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে কি 30 সেকেন্ডের মতো রেখে দিচ্ছি। তারপরে ঢাকনাটা খুলে আবার 30 সেকেন্ড রেখে দেওয়ার পর আমি কিন্তু পিঠাটা উঠিয়ে নিচ্ছি। নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কতটা ফোর উঠেছে, দেখেই বুঝতে পারতেছেন কতটা পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে আমি যেটা মোটা করে তৈরি করা হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা কিন্তু ফোর উঠেছে। এটাকে ভালোভাবে মথে যদি ভালোভাবে মেখে নেন তাহলে কিন্তু পারফেক্টলিভাবে এভাবে ফোর উঠবে। আর কনসিস্টেন্সিটা আমি যেরকম দেখিয়ে দিয়েছি এরকমভাবে করতে হবে। আমি সেম প্রসেসে এটাও তৈরি করে নিয়েছি। আমার সবগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমার চিতই পিঠার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে আর কিভাবে ফোর উঠেছে দেখেই বুঝতে পারতেছেন। আর এরকমভাবে পারফেক্টলি তৈরি করতে পারবেন বাসায়। আর মাংসের সঙ্গে ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে খুবই সহজে পরিবেশন করতে পারবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন।
আর এভাবে চিতই পিঠাটা ঠান্ডা আবহাওয়ায় তৈরি করে দিলে সবাই খেতে খুবই পছন্দ করবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।